বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পিছনে কিন্তু খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আবারও হাঁটতেছি। ও আর আপনাকেও ভাই সাহেবের মতো দেখাইতেছে। আমি যেহেতু দেখি ও দেখাই, অনেক সময় ভালো করতে পারি, অনেক সময় ভালো করতে পারি না। যাদের ভালো লাগবো তারাই শুধু সাথে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তাদের সাথে তারা সাথে আমার সাথে না থাকলেও চলবে। ও এখানে আবার একটা টমেটো বাগান দেখতেছি, টমেটো ক্ষেত আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে টমেটো। ও হুম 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 পাকা টমেটো, খুব মজা। এটি আমার কাকার ক্ষেত, দেখি আরো কটা খাই। হুম এই যে টমেটো, হুম সুপার সুপার, খুব মজা। যারা আসতে চান পাশে নুহাশপল্লী আসতে পারেন, ভালো লাগবে আশা করি। আমাদের তো এলাকা, আমাদের সবসময় ভালো লাগে। হুম পাশে ধান ক্ষেত, ধান খেতে আর কয়দিন পরে প্রচুর বক আসবে। এখানে বড় বড় বকের বক, সারস এবং অন্যান্য পাখি, বিশেষ করে বকই আসে। হুম হুম আমি কাফি ভাইয়ের মতো অত নাম করা না। কাফি ভাই ইদানিং দেখি, কাফি মানে হচ্ছে কুত্তা কাফি, কুত্তা কাফি ইদানিং দেখি রাজনীতি নিয়েও সে আলোচনা করে। যদিও তার রাজনীতি করার মাথা আছে কিনা জানি না, আমি তাকে ছোট করি না, সম্মান করি। সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সে ভালো, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করতে গেলে তাকে সেই মাথা এবং মেধা থাকতে হবে। সে প্রথমে কুত্তা দেখিয়ে বেড়াইতো, আমি মনে করি সে সবসময় কুত্তা দেখিয়ে বেড়াক, এইটাই তার জন্য ভালো হবে। আমি ওগুলো দেখাই না, আমি প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য, সংস্কৃতি, আমি এইগুলো দেখানোর চেষ্টা করি, নিজে দেখি ভালো লাগে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। আসতে আসতে আমাদের এলাকায় তো হুম এই দেখেন আরেকটা টমেটো পাইছি। হুম হুম খুব পানি পিপাসা লাগছিল, আর যেহেতু রসালো রস আছে, পানি পিপাসা কিছুটা মিশছে। হুম সুপার।